তোমার কাছে যদি একটা facebook অ্যাকাউন্ট এবং একটা মোবাইল ফোন থাকে, তাহলে তুমি ফেসবুকের marketplace অপশানটাকে ব্যবহার করে facebook থেকে প্রতিদিন কয়েক হাজার টাকা এবং মাসে কয়েক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারো। তাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো ফেসবুক marketplace এ তোমরা কিভাবে ব্যবসা করবে বাড়িতে বসে, তাও আবার কোনো রকম টাকা ইনভেস্টমেন্ট ছাড়াই। ফেসবুক marketplace হচ্ছে ফেসবুকের এমন একটা জায়গা যেখান থেকে তোমরা যে কোনো জিনিস কিনতে পারো, আবার তোমার যে কোনো জিনিস ফেসবুক marketplace এ বিক্রিও করতে পারো। তোমার আমার মতো অনেকে এখানে তাদের নিজেদের জিনিস বিক্রি করে, facebook নিজে কোনো জিনিস এখানে বিক্রি করে না। ফেসবুক marketplace এ ব্যবসা করতে গেলে তোমাদেরকে কতগুলো বিষয় জানতে হবে, যেমন ফেসবুক marketplace এ জিনিস বিক্রি করার জন্য কিভাবে তোমরা সেল পোস্ট করবে, ফেসবুক marketplace এ তোমরা কী জিনিস বিক্রি করবে বা প্রোডাক্ট কোথায় পাবে, তার সাথে তোমার থেকে যারা প্রোডাক্ট কিনবে তাদের কাছে তোমার প্রোডাক্টটাকে কিভাবে পৌঁছে দেবে, এই সব কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দেবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ফেসবুক marketplace এ সেল পোস্ট করার জন্য প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে marketplace এর একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে তোমার ফেসবুক marketplace টা খুলে যাবে। এরপর ফেসবুক marketplace এ সেল পোস্ট করার জন্য ওপরের ডান দিকের এই সেল অপশানটার উপর টাচ করবে, তাহলে নিচের দিক থেকে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা তিনটা অপশান দেখতে পারবে। প্রথমের অপশানটা রয়েছে হাউস সেল অর রেন্ট। তোমরা যদি কোনো বাড়িকে ভাড়া দিতে চাও বা বিক্রি করতে চাও, সেই ক্ষেত্রে এখানে house for sale or rent অপশানটার উপর টাচ করতে হবে। তারপর অপশানটা রয়েছে ভেহিকেলস। তোমরা যদি কোনো গাড়ি বিক্রি করতে চাও, সেই ক্ষেত্রে এখানে ভেহিকেলস অপশানটার উপর টাচ করতে হবে। তারপর অপশানটা রয়েছে আইটেম। বাড়ি এবং গাড়ি ছাড়া তোমরা যদি যে কোনো জিনিস ফেসবুক marketplace এ বিক্রি করতে চাও, তাহলে এখানে আইটেম অপশানটার উপরই টাচ করতে হবে। আমরা এখানে আইটেম অপশানটার উপরই টাচ করব। আইটেম অপশানটার উপর টাচ করার পর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে জিনিসটাকে ফেসবুক marketplace এ বিক্রি করতে চাইছো, সেই জিনিসের ডিটেলসগুলোকে এই পেজটাতে দিতে হবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে ফটো। তুমি যে জিনিসটাকে বিক্রি করছো সেই জিনিসটার ফটোগুলোকে এখানে যুক্ত করতে হবে। এখানে ফটো যুক্ত করার কিছু নিয়ম রয়েছে যেগুলোকে তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে। যেমন ফটোর মধ্যে আলাদাভাবে কিছু লেখা হয়েছে এমন কোনো ফটো এখানে যুক্ত করা যাবে না। ফটোর ব্যাকগ্রাউন্ড এক কালারের রয়েছে এমন কোনো ফটো এখানে যুক্ত করা যাবে না। তার সাথে তুমি যে ফটোটাকে এখানে যুক্ত করছো সেই ফটোর কোয়ালিটি যেন ভালো হয়, তুমি যে জিনিসটাকে বিক্রি করতে চাইছো সেই জিনিসটাকে যেন ফটোতে ভালোভাবে বোঝা যায়। ওকে, তো এরপর ফটোগুলোকে যুক্ত করার জন্য এখানে অ্যাড ফটো অপশানের ওপর টাচ করবে, তাহলে তোমার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তোমার ফোনের গ্যালারি থেকে তোমার প্রোডাক্টের ফটোগুলোকে সিলেক্ট করে নেবে। এখানে তোমরা একসাথে 10টা ফটোকে সিলেক্ট করতে পারবে, কিন্তু এখানে তোমরা এক নম্বরে যে ফটোটাকে সিলেক্ট করবে সেই ফটোটা যেন সবথেকে বেশি সুন্দর হয়, কারণ এই এক নম্বর ফটোটাকেই সবার আগে মানুষ দেখতে পারবে। ফটোটা যদি বেশি সুন্দর হয় তাহলে তোমার বাকি ফটোগুলোকে দেখার জন্য তোমার পোস্টটাকে ক্লিক করবে। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে মেয়েদের শাড়ির কিছু ফটো এখানে সিলেক্ট করে নিয়েছি। এখানে ফটোগুলোকে সিলেক্ট করার পর ওপরের ডান দিকের এই নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার ফটোগুলো এখানে চলে আসবে। এখানে পোস্ট করার সময় তোমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা ডিজাইনের জন্য তোমাদেরকে আলাদা আলাদা পোস্ট করতে হবে। ধরে নাও আমার কাছে দুটো মোবাইল রয়েছে, মোবাইল এ এবং মোবাইল বি। মোবাইল এর 4টে কালার রয়েছে এবং মোবাইল বির 5টা কালার রয়েছে। দুটো মোবাইলকে বিক্রি করার জন্য আমাদেরকে দুটো আলাদা আলাদা পোস্ট করতে হবে। ওকে, তো এখানে প্রোডাক্টের ফটোগুলোকে যুক্ত করে নেওয়ার পর তারপরের অপশানটা রয়েছে টাইটেল। টাইটেল মানে হচ্ছে তুমি কী জিনিস বিক্রি করার জন্য এখানে সেল পোস্ট করছো, তোমার সেই প্রোডাক্টের নামটাকে এখানে লিখতে হবে। এখানে টাইটেলটাকে লেখার সময়ও কিছু নিয়ম রয়েছে, যেমন কোনো কোম্পানির নাম এখানে লেখা যাবে না, অফার সম্পর্কিত কোনো কিছু এখানে লেখা যাবে না, তার সাথে কোনো ইমোজি এখানে যুক্ত করা যাবে না। তোমাদের বোঝানোর জন্য আমি মেয়েদের শাড়ির ফটো সিলেক্ট করেছিলাম, তার জন্য এখানে প্রথমে শাড়িটার যে নাম রয়েছে সেটাকে লিখেছি, তারপর লিখে দিয়েছি ওমেন শাড়ি, তার মানে মেয়েদের শাড়ি। ঠিক এভাবে তোমাদেরকেও টাইটেলটাকে এখানে লিখে দিতে হবে। তোমরাও চেষ্টা করবে এমন ডেলি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য যেগুলো মানুষ প্রতিদিন ব্যবহার করে, তাহলে তোমার সেল বেশি হবে। তারপরে অপশানটা রয়েছে প্রাইস। তুমি যে জিনিস বা প্রোডাক্টটাকে বিক্রি করতে চাইছো সেই জিনিসের দামটাকে এখানে লিখতে হবে, তবে তোমার প্রোডাক্টের আসল দাম এখানে কখনোই লিখবে না। এখানে আসল দাম না লেখার পিছনে নানান কারণ রয়েছে। এখানে তোমরা 50 থেকে 100 টাকার মধ্যে যে কোনো দাম দিতে পারো। প্রত্যেকটা পোস্টে তোমরা আলাদা আলাদা দাম দেবে। যখন তোমাকে প্রোডাক্টটাকে কেনার জন্য কেউ মেসেজ করবে সেই সময় তোমার প্রোডাক্টের আসল দামটাকে তাদের বলবে। যারা Facebook marketplace থেকে প্রোডাক্ট কেনে তারা জানে এখানে আসল দাম দেওয়া থাকে না। তারপরে অপশানটা রয়েছে ক্যাটাগরি। এই ক্যাটাগরি অপশানটা খুবই গুরুত্বপূর্ণ অপশান। তুমি যে জিনিসটাকে বিক্রি করতে চাইছো সেই জিনিস বা প্রোডাক্টটা কী ধরনের জিনিস সেই ক্যাটাগরিটাকে এখানে যুক্ত করতে হবে। এখানে ক্যাটাগরি অপশানের উপর টাচ করলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা প্রচুর ক্যাটাগরি পেয়ে যাবে। তোমার প্রয়োজন অনুযায়ী এখান থেকে ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি মেয়েদের জামা কাপড় বিক্রি করছি তার জন্য এখানে যে ক্যাটাগরিটা রয়েছে ওমেন ক্লথিং অ্যান্ড শুজ, এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নিচ্ছি। তুমি যদি বুঝতে না পারো তোমার প্রোডাক্টটা বা জিনিসটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তারপরে অপশানটা রয়েছে কন্ডিশন। তুমি যে জিনিসটাকে বিক্রি করছো সেটা নতুন বিক্রি করছো নাকি পুরনো বিক্রি করছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি নতুন জিনিস বিক্রি করছি তার জন্য এখানে কন্ডিশনের ঘরেতে নিউ সিলেক্ট করে নিলাম। তারপরে অপশানটা রয়েছে ডেসক্রিপশান। তুমি যে জিনিসটাকে বিক্রি করতে চাইছো সেই জিনিসটা সম্পর্কে এখানে লিখতে পারো, যেমন সেই জিনিসটা কী দিয়ে তৈরি করা রয়েছে, সেই জিনিসটার কতগুলো কালার বা সাইজ রয়েছে। এছাড়াও তোমার কন্ট্যাক্ট ডিটেলসগুলোকে ওখানে লিখতে পারো, যেমন তোমার WHATSAPP NUMBER বা কলিং নাম্বার। ডেসক্রিপশানের ঘরেতে তোমরা কোনো রকম লিঙ্ক বা হ্যাশট্যাগ যুক্ত করতে পারবে না। এখানে ডেসক্রিপশানটাকে লেখার পর তারপরের যে অপশানগুলো রয়েছে এগুলো তোমাদের একটু আলাদা রকম হতে পারে। তোমরা কী জিনিস বিক্রি করছো সেই অনুযায়ী এখানে অপশানগুলো একটু পরিবর্তন হতে পারে। এই অপশানগুলো সবই অপশনাল, এগুলোকে ব্যবহার না করলেও কোনো রকম সমস্যা নেই। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে লোকেশান এবং ট্যাগের একটা অপশান দেখতে পারবে। এই দুটো অপশান খুবই গুরুত্বপূর্ণ। প্রথমের অপশানটা রয়েছে লোকেশান।
লোকেশান মানে হচ্ছে তুমি যে জিনিসটাকে বিক্রি করতে চাইছো সেটাকে কোন জায়গাতে বিক্রি করতে চাইছো সেই জায়গার লোকেশানটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে লোকেশান অপশানটার ওপর টাচ করলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম ওপরে তোমরা এখানে একটা সার্চের ঘর দেখতে পারবে, এই ঘরটার ওপর টাচ করবে। এরপর লোকেশানের নামটাকে লিখে সার্চ করবে। তোমরা যে জায়গাতে থাকো সেই জায়গার আশেপাশে যে বড় শহরটা রয়েছে সেই শহরের নামটাকে লিখে সার্চ করবে। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে কলকাতা লিখে সার্চ করছি, তাহলে এখানে কলকাতা নামটা এসছে। এখানে কলকাতা নামটার উপর টাচ করব, তাহলে এখানে লোকেশানটা চলে আসবে। এভাবে তোমরা প্রতিটা পোস্টে আলাদা আলাদা লোকেশানের নাম যুক্ত করার চেষ্টা করবে। তোমরা যে দেশে থাকো সেই দেশের যে কোনো জায়গার নাম এখানে যুক্ত করতে পারো, কিন্তু তুমি যে দেশে থাকো সেই দেশ থেকে অন্য কোনো দেশের অডিয়েন্স বা কাস্টমারদের কাছে তোমার প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে চাও, তাহলে তোমার জন্য পারফেক্ট সলিউশন হতে পারে গো লগ ইন। গো লগ ইন কোনো VPN নয়, এটা একটা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার। গো লগ ইনকে ব্যবহার করা খুবই সহজ। তোমরা গো লগ ইনে প্রত্যেকটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা সেকশন তৈরি করতে পারো। তার সাথে প্রত্যেকটা চ্যানেল বা ফেসবুক অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা আইডেন্টিটি, লোকেশন এবং IP অ্যাড্রেসও ব্যবহার করতে পারো। মানে ফেসবুক সত্যিই এটা মনে করবে তুমি সেই দেশে থেকেই ফেসবুক অ্যাকাউন্টটাকে চালাচ্ছ এবং তোমার পোস্টটাকে সেই দেশের অডিয়েন্স বা কাস্টমারদের কাছে পৌঁছে দেবে। তোমরা গো লগ ইনে অনেক দেশেরই IP address বা লোকেশন ব্যবহার করতে পারো, যেমন US, UK, Germany, এছাড়াও অন্য কোনো দেশের। গো লগ ইনে তোমরা একাধিক ফেসবুক অ্যাকাউন্টকে যুক্ত করতে পারো, বারবার লগ ইন লগ আউটেরও ঝামেলা নেই। এছাড়াও গো লগ ইনে তোমরা ফ্রিতে 2 GB location ডেটাও পেয়ে যাবে। যারা এক দেশ থেকে আর এক দেশে নিজেদের সার্ভিস বা প্রোডাক্ট বিক্রি করতে চায় তাদের জন্য গো লগ ইন একটা পারফেক্ট সলিউশন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, ফ্রিতে ট্রাই করে দেখতে পারো। ওকে, তো লোকেশনের নামটাকে এখানে সিলেক্ট করে নেওয়ার পর নিচের অ্যাপ্লাই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে লোকেশনের নামটা যুক্ত হয়ে যাবে। তারপরের অপশানটা রয়েছে ট্যাগ। তুমি যে প্রোডাক্ট বা জিনিসটাকে বিক্রি করছো সেটাকে মানুষ কি কি লিখে সার্চ করতে পারে সেগুলোকে এক একটা করে এখানে ট্যাগ হিসাবে যুক্ত করতে হবে। ট্যাগটাকে যুক্ত করার জন্য প্রথমে এখানে ট্যাগের ঘরটার উপর টাচ করবে। এরপর প্রথমে একটা ট্যাগকে লিখবে। যেমন তোমাদের বোঝানোর জন্য আমি এখানে শাড়ি বিক্রি করছি, তার জন্য আমি এখানে প্রথমে শাড়ি নামটাকে লিখব। এরপর এখানে কমা অপশানটার উপর টাচ করব, তাহলে এখানে একটা ট্যাগ যুক্ত হয়ে গেল। এরপর আর একটা ট্যাগ যুক্ত করব। আমি এখানে শাড়ি নামটাকে লিখব, বাংলাতে লিখব। এভাবে তোমরা ট্যাগগুলোকে এখানে লিখবে। এখানে তোমরা 4 থেকে 5টা ট্যাগকে যুক্ত করে দেবে। এখানে ট্যাগগুলোকে যুক্ত করে নেওয়ার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে। তারপরের অপশানটা রয়েছে SKU। SKU মানে হচ্ছে তোমার নিজের মনে রাখার জন্য তুমি এখানে যে কোনো কিছু লিখে রাখতে পারো। এখানে তোমরা যা কিছু লিখবে সেটা শুধুমাত্র তুমিই দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। তারপরের অপশানটা রয়েছে অফার শিপিং। তুমি যে জিনিসটাকে বিক্রি করছো সেই জিনিসটা যে কিনবে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার কোনো অফার দিচ্ছ কিনা সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা অফার না দিলেও অপশানটাকে অন রাখবে, তাহলে তোমরা যে পোস্টগুলো করবে সেগুলোতে বেশি রিচ হবে, তাহলে তোমার জিনিস বা প্রোডাক্টগুলো বেশি সেল হবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে মিট আপ পারফরমেন্সের একটা অপশান দেখতে পারবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে public meet up. Public meet up মানে হচ্ছে কেউ যদি তোমার সাথে দেখা করে তোমার প্রোডাক্ট কিনতে চায় সেই ক্ষেত্রে তুমি রাজি আছো কিনা, এখানে অপশানটা অবশ্যই অন করে দেবে। তারপরে অপশানটা রয়েছে ডোর পিক আপ, কেউ যদি তোমার বাড়িতে এসে তোমার প্রোডাক্ট কিনতে চায় সেই ক্ষেত্রে তুমি রাজি আছো কিনা, এখানেও অপশানটা অন করে দেবে। তারপরে অপশানটা রয়েছে ডোর ড্রপ আপ, যারা তোমার থেকে প্রোডাক্টটাকে কিনবে তার বাড়ি পর্যন্ত তুমি পৌঁছে দিতে পারবে কিনা সেটাকে এখানে জিজ্ঞাসা করছে, এখানেও তোমরা অপশানটাকে অন করে দেবে। এখানে এই তিনটে অপশানকে অন করে দেওয়ার পর তারপরের যে অপশানটা রয়েছে বুস্ট লিস্টিং, এই অপশানটাকে তোমরা অবশ্যই অন করে দেবে। তারপরের যে অপশানটা রয়েছে হাইড ফ্রেন্ডস, এই অপশানটা যেমন রয়েছে তেমনই থাকবে, কিছু করার দরকার নেই। এই পেজটাতে সব কিছু লিখে নেওয়ার পর ওপরের ডান দিকের এই নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে জিনিসটাকে বিক্রি করার জন্য এখানে সেল পোস্ট করছো সেই পোস্টটাকে করার সময় এখানে 20টা গ্রুপে সিলেক্ট করে তোমার পোস্টটাকে করতে হবে, তাহলে তোমার পোস্টটা খুব অল্প সময়ের মধ্যে প্রচুর সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে। তাহলে তোমাদের জিনিসটা খুব অল্প সময়ের মধ্যে প্রচুর সংখ্যক সেল হবে। এখানে যে গ্রুপগুলোকে তোমরা দেখতে পারছো এই গ্রুপগুলোতে তোমাদের জয়েন হতে হবে, তারপরেই এখানে গ্রুপগুলো আসবে। এই গ্রুপগুলোতে কিভাবে জয়েন হতে হয় এটা ভিডিওর আগে তোমাদের দেখিয়ে দেবো। এই মুহূর্তে এখানে 20টা গ্রুপকে সিলেক্ট করে নেওয়ার পর নিচের পাবলিশ অপশানটার ওপর টাচ করবে, তাহলে কিছুক্ষণের মধ্যেই তোমার ফেসবুক marketplace এ তোমার সেল পোস্টটা পোস্ট হয়ে যাবে। ওকে, তো এরপর গ্রুপগুলোতে কিভাবে জয়েন হবে সেটা দেখে নাও। প্রথমে তোমরা হোম পেজেতে চলে আসবে, এরপর ওপরের যে সার্চের অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে বাই অ্যান্ড সেল বা শুধুমাত্র বাই লিখেও সার্চ করতে পারো। এখানে সার্চ করার পর তোমরা এখানে গ্রুপ অপশানটার ওপর টাচ করবে, এরপর ওপরের ডান দিকের এই ফিল্টার অপশানটার ওপর টাচ করবে, তাহলে নিচের দিক থেকে তোমাদের কাছে এই অপশানগুলো চলে আসবে। এরপর এখানে যে অপশানটা রয়েছে পাবলিক গ্রুপ, এই অপশানটাকে সিলেক্ট করে নেবে। এরপর নিচের যে অপশানটা রয়েছে শো রেজাল্ট, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে ফেসবুকের পাবলিক গ্রুপগুলো দেখতে পারবে যে গ্রুপে কেনাবেচা করা হয়। এখানে যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোর মধ্যে যে গ্রুপগুলোতে মেম্বার সংখ্যা বেশি সেই গ্রুপগুলোর পাশের জয়েন অপশানটার ওপর টাচ করে সেই সমস্ত গ্রুপগুলোতে তোমরা জয়েন হয়ে নেবে। এখানে তোমরা 20 থেকে 30টা গ্রুপে জয়েন হয়ে নেবে যে সমস্ত গ্রুপগুলোতে মেম্বার সংখ্যা বেশি রয়েছে। ফেসবুক marketplace এ পোস্টটাকে করার পর যারা তোমার প্রোডাক্ট বা জিনিসটাকে নিতে চায় তারা তোমাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করবে। যেমন আমার এখানে একটা প্রোডাক্টের পোস্ট করার পর এত পরিমাণ মানুষ মেসেজ করেছে। এরপর এখানে তুমি সবার সাথে কথা বলবে এবং যারা তোমার থেকে তোমার জিনিসটাকে কিনতে চায় তাদের থেকে শুধুমাত্র তাদের পুরো অ্যাড্রেসটাকে নিয়ে নেবে। একটা জিনিসের ওপর তুমি কত টাকা লাভ করবে এটা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করছে। ওকে, তো ব্যবসাটাকে করার জন্য প্রোডাক্ট বা জিনিস কোথায় পাবে? শুরুতে তোমরা যে কাজটা করতে পারো, অনলাইন অ্যাপ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটাকে করতে পারো।
এমন অনেক অনলাইন অ্যাপ রয়েছে যেগুলোকে তৈরি করা হয়েছে যাতে তুমি সেখান থেকে প্রোডাক্ট নিয়ে তোমার ব্যবসাটাকে করতে পারো। এই অ্যাপগুলোর মধ্যে কিছু জনপ্রিয় অ্যাপ হচ্ছে মিশো, গ্লোরোড, শপ 121, আরও অনেক অ্যাপ রয়েছে। যখন কোনো কাস্টমার তোমাকে অর্ডার দেবে তখন তুমি কাস্টমারের থেকে তার পুরো অ্যাড্রেসটাকে নিয়ে নেবে। এরপর এই সমস্ত অ্যাপগুলোর মধ্যে যে কোনো একটা অ্যাপেতে কাস্টমারের যে অ্যাড্রেস রয়েছে সেটা দিয়ে এবং তুমি যে টাকাতে বিক্রি করতে চাইছো সেই টাকা দিয়ে অর্ডারটাকে দিয়ে দেবে। এরপর সেই সমস্ত অ্যাপগুলো কাস্টমারের বাড়ি পর্যন্ত সেই প্রোডাক্টটাকে ডেলিভার করে দেবে। প্রোডাক্টটা কাস্টমারের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলে তুমি যত টাকা লাভ রেখে জিনিসটাকে বিক্রি করেছিলে তোমার সেই লাভের টাকাটা সেই সমস্ত অ্যাপগুলো তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তাছাড়াও তুমি যখন ব্যবসাটাকে করবে এমন অনেক ডিলার থাকবে যারা নিজেরা তোমার সাথে যোগাযোগ করবে যাতে তাদের থেকে প্রোডাক্ট নিয়ে তুমি সেল করো। তখন তুমি একই পদ্ধতিতে তাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটাকে করতে পারবে। যদি তোমার কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.